এই সমাজে সকলেই কম বেশি মুরগির বাচ্চা পালন করে থাকেন। মুরগির বাচ্চা বড় হয় না, মুরগির বাচ্চা অকালে মারা যায়, মুরগির বাচ্চা অকালে রোগ আক্রান্ত হয়ে পড়ে, এক মাস আগেই সকল মুরগির বাচ্চা মৃত্যুবরণ করে। এছাড়াও মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যা হতে পাতলা পায়খানা, শরীর গরম, এছাড়াও মুরগির বাচ্চার পাখা ঝুলে যাওয়া, এই সকল সমস্যা আপনাদের ফেস করতে হয় শুধুমাত্র একটি কারণে, সঠিক খাবার না পেলে মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে না। এছাড়াও সহজেই মুরগিকে রোগাক্রান্ত করে ফেলে, যার ফলে মুরগির বাচ্চা সহজেই রোগ আক্রান্ত হয়। আমাদের কথাই চিন্তা করুন না, আমরা যখন খাবার না খাই তখন আমরা দুর্বল হয়ে পড়ি, সহজেই আমাদেরকে কোনো রোগ আক্রান্ত করে ফেলতে পারে। তেমনি মুরগির ক্ষেত্রেও মুরগিকে যদি সঠিক খাবার না দেওয়া হয় মুরগিও রোগ আক্রান্ত হয়ে পড়ে শুধুমাত্র সঠিক খাবারের অভাবে। অনেক প্রান্তিক পর্যায়ে যারা কম আকারে মুরগি পালন করেন তাদের সমস্যা একটাই, মুরগির বাচ্চা সঠিকভাবে বড় হয় না, সঠিক খাবার পড়ে না, তাই বড় হয় না। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে নতুন একটি আলোচনা, নতুন একটি ভিডিও নিয়ে আবার উপস্থিত হলাম। এই টপিকটি সম্পূর্ণ একটি ভিন্নতর টপিক, কারণ এই টপিকে আমি বলে দেবো মুরগিকে 1 থেকে 30 দিন পর্যন্ত কোন খাবার খাওয়াবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, ভিডিও যদি ভালো না লাগে কমেন্টও করার প্রয়োজন নেই, সাবস্ক্রাইবও করার প্রয়োজন নেই। আমরা মানুষকে কিছু জানানোর চেষ্টা করি, নিজে যেটা জানি সেটা ভিডিওর মাধ্যমে মানুষকে আপডেট দেওয়ার চেষ্টা করি, যাতে মানুষ আমাদের দ্বারা কিছুটা উপকৃত হয়। তো বন্ধুরা, দেশি মুরগি বলেন, ফার্মি মুরগি বলেন, কিংবা টাইগার মুরগি বলেন, অস্ট্রোলপ মুরগি বলেন, এগুলো সকল মুরগির ডিম থেকে সাধারণত বাচ্চা হয়। এই বাচ্চাগুলো আপনারা পালন করে থাকেন। অনেকে আসলে বাচ্চা থেকে খাবার তৈরি করার চেষ্টা করেন। এই বাচ্চাগুলো যখন আপনারা ডিম থেকে উৎপন্ন করেন তখন আপনাদের দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো রোগ আক্রান্ত হয়ে পড়ে, অকালে মুরগির বাচ্চাগুলো মারা যায়। মুরগির বাচ্চাগুলো বেঁচে থাকলেও সঠিক পরিমাণে কিন্তু মুরগির বাচ্চা বড় হয় না, মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে। আরে আপনাদের মুরগির বাচ্চাকে যদি সঠিক পরিমাণে না খাওয়ান, সঠিক খাবার না দেন, তাহলে একটা কমন সাবজেক্ট হচ্ছে আপনার মুরগির বাচ্চা সঠিক পরিমাণে বড় হবে না। সবাই আশ্চর্য হয়ে যায় আমাদের মুরগির বাচ্চাগুলো এত তাড়াতাড়ি বড় হয় কেন? আমরা একটাই আনসার দিই, আমরা মুরগিকে সঠিক পরিমাণে খাওয়াই। মুরগিকে সঠিক অনুযায়ী গ্রোথ আনতে হলে বা ওজন আনতে হলে, ভালো একটা ওয়েট আনতে হলে মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে খাওয়াতে হবে। আপনি যদি আপনার মুরগির বাচ্চাগুলোকে সঠিক পরিমাণে খাওয়ান তাহলে সহজেই বড় হয়ে উঠবে। আর একটা মুরগি 4 মাস 4.5 মাসে কিন্তু ডিম দিয়ে থাকে। সাধারণত আমাদের মুরগির বাচ্চাগুলো যখন 4 মাস হয় তখনই মুরগিগুলো ডিম দেয়। তবে ভালো খাবার এবং পর্যাপ্ত পরিচালনা বললেই মুরগির বাচ্চাগুলো এরকম হয়। তো এই ভিডিওতে টপিক তো সব কিছু বলা যাবে না, আমি বলবো শুধু সঠিক খাবার সম্পর্কে।
মুরগিকে সাধারণত, বিশেষ করে মুরগির বাচ্চাকে সাধারণত 1 থেকে 30 দিন পর্যন্ত সঠিক খাবার হিসেবে নারিশ স্টার্টার ফিড এই খাবারটা বিবেচনা করা যায়। স্ক্রিনে আপনারা যেমন ভিডিওটা এতক্ষণ ধরে পরিলক্ষিত হয়েছে বা আপনারা যেই ভিডিওটি লক্ষ্য করেছেন, তো ভিডিওটি হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছে। খাবারটা হিসাবে কি, অনেকে আসলে খাবারটার নামও শুনেননি কখনো। খাবারটির নাম হচ্ছে নারিশ স্টার্টার ফিড। এই খাবারটার দাম হচ্ছে 85 টাকা থেকে 90 টাকা। এটা সাধারণত মুদির দোকানে অথবা মুরগির বাচ্চা খাবারের দোকানে আপনি পেয়ে থাকবেন। আপনি বলবেন আমি মুরগির বাচ্চাকে নারিশ খাদ্য খাওয়াবো, তাই নারিশ খাদ্য দেন, এটা বললে ওনারা সহজে দিয়ে দেবেন। আর এটার দামটা আপনি বলে দিয়েছি। এটা চাইলে আপনার বস্তা হিসেবে কিনতে পারেন, তবে বস্তা হিসেবে কেনাটাই ভালো, কেননা আমরা শত শত মুরগির বাচ্চার জন্য কিনি, আমরা বস্তা হিসেবে কেনার চেষ্টা করি। আর যদি বাহির থেকে কিনা হয়, দেখা যাচ্ছে এটার মেয়াদ থাকে না। এটা সাধারণত আপনি সকল জাতের মুরগির বাচ্চাকে খাওয়াতে পারবেন। এটা দুই ধরনের হয়, একটা হয় গুঁড়ো, আরেকটি হয় গোটা গোটা জাতীয়, দানা জাতীয়। গুঁড়োটা সাধারণত 80 টাকা করে, এটাও মুরগির বাচ্চা খায়। তবে আমরা মনে করি গুঁড়োটার থেকে যেটা গোটা গোটা, সেটা দানাদারযুক্ত, সেটা মুরগির জন্য বেটার। সেটা সাধারণত একটু পানি দিয়ে মিশিয়ে দেওয়া হয়। সেটা যদি আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো আপনি করতে পারবেন সহজে। সব কথা এক ভিডিওতে বলা অসম্ভব। আর বন্ধুরা, আপনাদের মুরগিকে যদি আপনি 12 মাস সুস্থ রাখতে চান, তাহলে আপনারা আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটার টপিক হচ্ছে মুরগির বাচ্চা 12 মাস সুস্থ থাকবে, রিসেন্টলি দেওয়া হয়েছে। বন্ধুরা, এই নারিশ খাদ্যের মধ্যে খাওয়ালে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে, মুরগির বাচ্চা সহজেই সুস্থ থাকবে আর মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন মুরগির, এই মুরগির বাচ্চাগুলোর বয়স 1 মাস 12 দিন চলে। আল্লাহর রহমতে কতটা বড় হয়েছে আর কতটা সুন্দর দেখুন আপনারা। আর সহজে মুরগিকে বড় করতে হলে আমরা যে টিপসগুলো বলেছি ওভাবে পালন করবেন। আর সাধারণত খাবারের তালিকাটা হচ্ছে সকালে একবার, সকাল 11টার দিকে একবার, আর দুপুর 1টার দিকে একবার, বিকাল 5টার দিকে একবার, রাত্রে মানে সন্ধ্যা 7টার দিকে একবার, আর গভীর রাত অর্থাৎ 10টা 11টার দিকে একবার। এবার গভীর রাতে চাইলে আপনারা আরও কিছু খাওয়াতে পারেন, মানে এই খাবারটাই খাওয়াবেন, মানে অনেকবার করে দেবেন, তাহলে সহজেই মুরগির বাচ্চা বেড়ে উঠবে। আর মুরগির বাচ্চাকে খাবারটা দিয়ে রাখবেন না, অ্যাকশন চলে যাবে। পানির সাথে একটু মিশিয়ে দেবেন, ময়লা আবর্জনাযুক্ত খাবারের জায়গা দিবেন না, তাহলে ময়লা আবর্জনা খেয়ে মুরগি অসুস্থ হয়ে পড়বে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।